যেমন ধরেন crpc বা ফৌজদারি কার্যবিধির ১৬৪ ধারার একটা বিষয় আছে। এটা প্র্যাকটিক্যালি যদি আপনি না দেখেন তাহলে আপনার জন্য এটা বোঝা খুব কঠিন। ১৬৪ ধারাটা কি? এটা সাধারণত তদন্তের যে কোনো পর্যায়ে বিচারে আগে নেওয়া যায়। তবে আমার এই দীর্ঘ আইন পেশার অভিজ্ঞতা থেকে বলছি যে ১৬৪ ধারা জবানবন্দি হচ্ছে আসামির কাছ থেকে নেওয়া হয়। এটা সাক্ষীর কাছ থেকেও নেওয়ার বিধান আছে, বাট আসামির কাছ থেকেই 99% এটা নেওয়া হয়। এবং এটা কি সিস্টেম কি, যে এইটা শুধুমাত্র ম্যাজিস্ট্রেট নিতে পারেন, উপযুক্ত ম্যাজিস্ট্রেট, মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট অথবা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট অথবা দ্বিতীয় শ্রেণীর বিশেষ ক্ষমতাপ্রাপ্ত ম্যাজিস্ট্রেট। তো সেটা কি, একটা আসামি যখন গ্রেপ্তার হয় তখন তাকে 164-এর জবানবন্দির জন্যে তাকে প্রডিউস করা হয় ম্যাজিস্ট্রেটের সামনে। ম্যাজিস্ট্রেট ওনার কাজ কাম শেষে, আমাদের অভিজ্ঞতা থেকে দেখেছি যে বিকালের দিকে এমনও হয় যে ম্যাজিস্ট্রেট ওনার খাস চেম্বারে সেই আসামিকে বসিয়ে রাখেন গুরুতর অপরাধের ক্ষেত্রে, যেমন ধরুন 302 মার্ডার কেস, গুরুতর ডাকাতি বা ডাকাতির সাথে মার্ডার, সাধারণত খুব গুরুতর অপরাধের ক্ষেত্রে এটা তো আইনে লেখা নাই, যে কোনো মামলায় নেওয়া যায়, তবে গুরুতর না হলে এগুলো নেওয়া হয় না। ১৬৪ ধারা জবানবন্দিটা কি, ম্যাজিস্ট্রেটের সামনে আসামিকে আনা হয় এবং ম্যাজিস্ট্রেট ওনাকে বেশ কয়েকটা কথা বলেন। ম্যাজিস্ট্রেট মানে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট অথবা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট অথবা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের অধীনে যে ম্যাজিস্ট্রেটগুলো আছে অথবা কোনো ক্ষমতাপ্রাপ্ত ম্যাজিস্ট্রেট, বাট এটা নির্বাহী ম্যাজিস্ট্রেটটা এটা পারবেন না। তো 164 বা ১৬৪ ধারা জবানবন্দিটা হচ্ছে যে আসামিকে ম্যাজিস্ট্রেট বুঝান ওনার রুমে ডেকে, কখনো কখনো এমন হয় যে তাকে আপ্যায়নও করা হয়, চা কফি খাওয়ানো হয়, কারণ ম্যাজিস্ট্রেট হোক আসামি হোক তারা সবাই মানুষ। তখন তাকে বোঝানো হয় যে আমি কিন্তু পুলিশ নই, আমি ম্যাজিস্ট্রেট এবং আপনি আমার কাছে কিছু বলতে বাধ্য নন, এবং যদি এটা আপনি যা বলবেন সেগুলো রেকর্ডেড হবে, স্বেচ্ছায় বলবেন, এবং এটা বিচারের সময় এটা আপনার বিপক্ষে যেতে পারে, এটার কারণে আপনার সাজা হতে পারে। এরকম বেশ কয়েকটা প্রশ্ন করেন আসামিকে।